করার জন্য তো আমি রাস্তায় নেমেছি বলেছিল? বলেছিল না, বলেছিল এই দেশ থেকে চিরতরে নির্বাচন না, নির্বাচন না, স্বৈরাচার ব্যবস্থা বিলুপ্ত হোক, স্বৈরাচার তৈরির যে মেশিন সেটি বন্ধ হোক, সন্ত্রাসী প্রত্যেক দল নিজেদেরকে রাজনৈতিক দল বলে, উপরে রাজনৈতিক, এরা গণতন্ত্র বলে, এরা আসলে স্বৈরতন্ত্র কায়েম করে। এরা কেউ রাজনৈতিক দল নাই, এরা স্বৈরাচার। এরা বলে এক করে এক। দেখেন প্রত্যেকেই বলে আমি মানব সেবা করতে এসেছি, রাজনীতি করতে, কিন্তু দেখেন প্রত্যেকে এসে চুরি করে, ডাকাতি করে, ধান্দাবাজি করে। দেখেন আপনি, এরা কেউ দেশের ভালো চায় না। এরা রাজনৈতিক নাম দেয়, এরা লুটপাট তন্ত্র কায়েম করে, এরা ফ্যাসিবাদ তন্ত্র কায়েম করে, এরা চোর তন্ত্র কায়েম করে। এদেশে যারা বলে মানব সেবা করতে এসেছি, এরা কেউ মানব সেবা করতে আসে না। ভাইকে ধন্যবাদ।
আমি
নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনাদের সহযোগিতা চাই।
নতুন মানে আপনাদের যে আজকে দাবি দাওয়া, এই যে এই যে এটা নিয়ে তো আপনারা অনেকদিন যাবত।